ধানের শীষের পক্ষে আপনাদেরকে মূল্যায়িত করেন, আপনাদেরকে সম্মানিত করেন, সেজন্য আপনারা ঐক্যবদ্ধভাবে চৌধুরী নায়েব ইউসুফকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। সকলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, চৌধুরী নায়েব ইউসুফ জিন্দাবাদ, আমার নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ অমর হোক, অমর হোক, অমর হোক। সকলকে চেয়ারে বসার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা দেখছেন সাবেক সংগ্রামী সভাপতি রেজাউল ইসলাম রেজাউল ভাই আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত রাখবে, বক্তব্য রাখবেন শহর বিএনপির সাবেক সভাপতি রেজাউল ইসলাম রেজাউল ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এরা ভবিষ্যৎ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৈজুরি ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, কৈজুরি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি নাজিমুদ্দিন মঞ্চে উপস্থিত আছেন আমার আপনার সকলের প্রাণপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের সুযোগ্য কন্যা চৌধুরী নায়েব ইউসুফ মঞ্চে উপস্থিত আছেন। তার এই ভাতিজা যোগ্য নেতৃত্ব, সমাজসেবক এবং ক্রীড়াবিদ আমাদের সাব্বির সাবেক আমাদের সাব্বির ভাইয়ের ছেলে ফারিয়ান ইউসুফ মঞ্চে উপস্থিত আছেন। বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমার সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। কৈজুরির মাটি বিএনপির ঘাঁটি, এই কাম্বলখানার মাটি বিএনপির ঘাঁটি, কৈজুরির মাটি চৌধুরী কামাল ইবনে ইউসুফের ঘাঁটি, কৈজুরি কাম্বলখানার মাটি চৌধুরী কামাল ইবনে ইউসুফের ঘাঁটি, এই কাম্বলখানার মাটি চৌধুরী নায়েব ইউসুফের ঘাঁটি। এই ঘাঁটি থেকে আমরা কখনোই কোনো বিশৃঙ্খলাকে বরদাস্ত করব না। এখানে কোনো বিশৃঙ্খলার জায়গা নয়। চৌধুরী কামাল ইবনে ইউসুফ এমন একজন নেতা ছিলেন, কোন বিশৃঙ্খলাকারীকে সে কখনো পছন্দ করেন নাই, কোন বিশৃঙ্খলাকারীকে কোনো আশ্রয় প্রশ্রয় দেন নাই। তার আমলে উনি রাজনীতি করেছেন, কাকে হয়রানি করেন নাই। আমরা জানি এই কৈজুরির নেতা নেতৃবৃন্দ কি হয়রানি হয়েছেন। বারোটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত হয়েছে এই কৈজুরি ইউনিয়নবাসী। কি ধৈর্য ধরে উনরাই দীর্ঘ সতেরো বছর বিএনপি করেছে আমরা দেখেছি। কারণ এই কৈজুরের মাটিতে খন্দকার মুশারফ মিয়ার মতো লোকের জন্ম হয়েছে, বাবর মিয়ার মতো লোক জন্ম হয়েছে, যার কারণে কৈজুরির লোকজনকে ওরা বিএনপির মুখে বিএনপি করতে দেয় না, কাউকে হয়রানি করেছে সবাইকে। এই হয়রানি উপেক্ষা করায় করে সকলেই বিএনপির সাথে ছিল। হয়তো ভিল ভুল ভুলে দুই একজন ভয় ভীতি পেয়ে এদিক ওদিক করেছেন, কিন্তু আমি জানি কৈজুরিতে যারা ছিলেন তারা খাঁটি খাঁটি সোনা এবং তারাই অরিজিনাল চৌধুরী নায়েব ইউসুফের লোক, তারাই নায়েব ইউসুফকে ভোট দিবেন ইনশাল্লাহ। আমি বলতে চাই দু একটি কথা না বললেই নয়, আমি বলতে চাই চৌধুরী কামাল ইবনে ইউসুফের সাথে আমি দেখেছি, চৌধুরী কামাল ইবনে ইউসুফের সাথে যারা ছিলেন অনেকেই তার সাথে গাদ্দারি করেছেন, বেইমানি করেছেন, কোনো লাভ হয় নাই, পানের জলের মতো তারা ভেসে গিয়েছে। আগামীতে অনেকেই নায়েব ইউসুফের সাথে যদি কেউ গাদ্দারি করেন, আমি বিশ্বাস করি এরা হলো পীরের বংশ, এরা মুখটা যেটা বলবে ইনশাল্লাহ আল্লাহ সেটা কবুল করে নেবে। আপনারা মনে করেন না আপনারা শান্তিতে থাকবেন, অনেকেই চলে গিয়েছেন, আরো যাবেন, অনেকে টাকার লোভে যাইতে পারেন, কিন্তু আমি মনে করি এই তাম্বুলখানার মাটি, এই কৈজুরির মাটি, বিএনপির ঘাঁটি, কামাল ইউসুফের ঘাঁটি, নায়েব ইউসুফের ঘাঁটি, টাকার বিনিময়ে একটা লোকও বিক্রি হবে না ইনশাল্লাহ। সবাই ধানের শীষে নায়েব ইউসুফকে ভোট দেবেন। আপনারা জানেন আগামী যে নির্বাচন হবে, দুই একদিন ঘুরতে পারেন এদিক দিয়ে, কয়েকদিন আগে এসেছিলেন এই তাম্বুলখানার মাটিতে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দেশ নায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ফরিদপুরের তিন আসনে এই ধানের শীষ চৌধুরী নায়েব ইউসুফের হাতে তুলে দিয়েছেন। আপনারা যতই বলেন দেন নাই, আমরা সকলেই টিভিতে দেখেছি, আমরা সকলেই জানি এই ফরিদপুরের মাটি নায়েব ইউসুফের ঘাটে, কামাল ইউসুফের ঘাঁটি দেখে তারেক রহমানের কাছে সব খোঁজ খবর আছেন। এই জন্য জিয়াউর রহমান সাহেব, মরহুম জিয়াউর রহমান সাহেব আমার নেতা মরহুম চৌধুরী কামাল ইউসুফকে ধানের শীষ উপহার দিয়ে গিয়েছিলেন। সেই ধানের শীষ মরহুম চৌধুরী কামাল ইউসুফ মৃত্যুবরণের আগে আমার নেত্রী চৌধুরী নায়েব ইউসুফের হাতে দিয়ে তুলে দিয়ে গেছেন। এই ধানের শীষ চৌধুরী নায়েব ইউসুফের থাকবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, দুই একজন লোক চলে যেতে পারে, যাক কিচ্ছু আসে যায় না। দুই একজন লোকের জন্য আমি বলেছি, আগেও বলেছি, আজকেও বলি, সমুদ্র থেকে দুই এক বালতি পানি এদিক ওদিক চলে গেলে সমুদ্রের কোনো ক্ষতি হয় না, নদীরও কোনো ক্ষতি হয় না। এই জন্য বলবো আপনারা টালফাল বদ্ধ বাদ দেন, সরাসরি চৌধুরী নায়েব ইউসুফের সাথে যোগাযোগ রাখবেন। তার দরজা আমি দেখেছি সকাল থেকে রাত দুটা তিনটা পর্যন্ত খোলা থাকে। এই মহেশ মঞ্জিল বন্ধ হওয়ার দরজা নয়, আপনাদের জন্য মহেশ মঞ্জিল সবসময় খোলা থাকবে, খোলা আছে ইনশাল্লাহ, আপনারা সবসময় তাকে পাবেন। মহিলাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা পুরুষের কাছে সহজে যেতে পারেন না, যেতে হলে একে ধরতে হয়, ওকে ধরতে হয়, ওকে চাচা বানাইতে হয়, ওকে দাদা বানাইতে হয়। আমি আপনাদেরকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, আপনারা।
ভাই হারুন কাকা, জাহিদ ভাই, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক রমজান চৌধুরী। রমজান চৌধুরীকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কৈজুরি ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি নাজিমুদ্দিন উপস্থিত আছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের এই ফরিদপুর জেলার কৃতি সন্তান, ফরিদপুরের রত্ন, যাকে এই কৈজুরি ইউনিয়ন মানুষ যাকে নেত্রীকে মন থেকে যাকে ভালোবাসেন, সেই নেত্রী আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্র নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা উত্তরের আহ্বায়ক আমাদের নায়াব ইউসুফ উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের ফরিদপুর জেলার অত্যন্ত পরিচিত মুখ চৌধুরী কামাল ইবনে ইউসুফের ভাতিজা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফারিয়ার ইউসুফ উপস্থিত আছেন। মহানগর বিএনপি নেতৃবৃন্দ, কোতোয়ালি নেতৃবৃন্দ, মা কৃষক দল, ছাত্র দল, অত্র ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, আমি কোতোয়ালি থানার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। শুধু একটি কথাই বলতে চাই, এই ইউনিয়নটা হচ্ছে বিএনপির ঘাঁটি, এই ইউনিয়নটা হচ্ছে আমাদের চৌধুরী কামাল ইবনে ইউসুফের ঘাঁটি। আমরা বলতে চাই, সামনে জাতীয় সংসদ নির্বাচন, যেভাবে আপনারা চৌধুরী কামাল ইবনে ইউসুফকে ভালোবাসতেন, সেইভাবে আমাদের নেত্রী চৌধুরী নায়াব ইউসুফকে আপনারা ভালোবেসে সামনে জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা ওয়ার্ডে ধানের শীষে মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি রব মিয়া কাকাকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়ের মধ্যে আজান হয়ে যাবে। আজকে ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই সমাবেশের সভাপতি নাজিমুদ্দিন এবং এখানে উপস্থিত আছে আমাদের মান্যবর প্রধান অতিথি নায়েব ইউসুফ। আমরা বক্তব্য বাড়াবো না, শুধুমাত্র বিগত সতেরো বছর আগে একটা ষড়যন্ত্রের মাধ্যমে কামাল ইউসুফকে যেমন হারানো হয়েছিল, এইবার তাকে তার মেয়েকে জিতানোর মাধ্যমে আমরা সেই প্রতিশোধটা নিব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে কোতোয়ালি থানা বিএনপির সংগ্রামী সাবেক সাংগঠনিক সম্পাদক রানু ভাইকে আমরা বক্তব্য দিতে না পারে দুঃখিত। আমাদের মাঝে সংক্ষিপ্ত আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক, আমাদের মহেশ মন্দিরের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ফারুক ইউসুফ ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৈজুরিবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন? আসলে হচ্ছে গত তিন দিন ধরে আমার বোনের সাথে আমি প্রত্যেকটা ইউনিয়নে যাচ্ছি, চাঁদপুর, তারপর গেলাম গতকাল মাচ্চর, আজকে এখানে। প্রতিদিনই ভালোবাসার মানে বললাম তো ভালোবাসা বাড়তেছে খালি মানুষের তার প্রতি। আমি তো এটা দেখি আসলে আমাদের মানে আমাদের দুই ভাই বোন আর আমাদের এখানে যারা স্টেজে আছেন বিএনপি পরিবার, তারাও আমাদের সবাই একই পরিবার, তাদের সবারই মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের আসলে ভালোবাসা নায়াব আপার প্রতি না মানে অকল্পনীয়, অকল্পনীয়। অবশ্যই না না আমার পাশ থেকে আমার বোন বলতেছে কামাল ইউসুফের প্রতি, কিন্তু কি কামাল ইউসুফের প্রতি তো অবশ্যই, কিন্তু নায়াব আপার প্রতিও না কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি জি সেটাই। কারণ শুনেন, আজকে আসলে বক্তব্য দেওয়ার বেশি সময় নাই, আজানের সময় হয়ে গেছে, আপনারা আমার বোনের বক্তব্য শুনতে চাচ্ছেন। তার আগে জাস্ট আমি জাস্ট দুইটা কথাই বলবো যে এই এলাকা আসলে আমরা, আমিও এই এলাকার এক সময় আমার বড় চাচার জন্য কিন্তু নির্বাচনের ক্যাম্পেইনে এখানে ছিলাম। হ্যাঁ, আপনাদের আগের যে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারই এগেনস্টে আমি, আমার আরেক চাচাতো ভাই, আমরা ছিলাম কৃষ্ণনগর, কৈজুরি এগুলা। তো তারপরে আসলে আমার অনেকজনের সাথে যোগাযোগ থাকে, এন্ড আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, যে অবিচার হয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপাকে ক্ষমতায় আসতে দেন, আমরা এগুলো সবকিছু সুন্দর সঠিক বিচার করব।
আপনারা আর অবহেলিত থাকবেন না ইনশাল্লাহ। কৈজুরি ইউনিয়ন, কৈজুরি ইউনিয়ন হচ্ছে আমার বড় চাচা কামাল ইউসুফের একটা বড় বড় সাপোর্ট ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নই তার তার বড় শক্তি। তো ঠিক সেইভাবে ইনশাল্লাহ সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনারাও আমার বোনের সেই একই রকম শক্তি হয়ে থাকবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। রঞ্জন ভাই, আপনি আর কি করে দেন, আপনি ইন্ট্রোডিউস করে দেন।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য আপনারা কৈজুরি ইউনিয়ন থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আফাকে দেখার জন্য ছুটে এসেছেন, সেই সব নেতৃবৃন্দ আফার বক্তব্য শুনবেন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের কৈজুরি ইউনিয়নের রত্ন, আমাদের এই এলাকার মেয়ে, বাংলাদেশ জাতীয় মহিলা দলের কেন্দ্র নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা উত্তরের আহ্বায়ক চৌধুরী নাম ইউসুফ এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে। সবাই বলো, জোরে বলো, আরো জোরে, সবার মুখে জোরে জোরে বলো, কৈজুরিতে জোরে। সবাইকে ধন্যবাদ।
কি এটা কি কিসের দিকে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কৈজুরিবাসী। এটা কি কিসের? আজকে আপনারা অনেক কষ্ট করে আসলে এখানে বসে আছেন অনেকক্ষণ ধরে, আমি দুঃখিত, অনেকক্ষণ হয়ে গেছে বক্তৃতা দিতে দিতে। মানুষ এখন আর বক্তৃতা শুনতে চায় না, কাজ দেখতে চায় নাকি? হ্যাঁ, বক্তৃতা শুনলে অনেক শুনছে, আমরা এখন কাজ দেখতে চাই। কারণ পনেরো বছর আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের পছন্দের একজন নেতা আপনারা নির্বাচিত করতে পারেন নাই, যাকে ভোট দিয়ে যার কাছে আপনারা যেতে পারেন আপনাদের প্রয়োজনের জন্য। হ্যাঁ, পারছেন? আমাদের এখন দেশ গড়ার সময়, এবং এই কৈজুরি ইউনিয়নের ইউনিয়ন হলো বিএনপির ঘাঁটি। এই কৈজুরি কৈজুরি ইউনিয়নকে আবার আমরা সেজে ঢেলে সাজাবো ইনশাল্লাহ। কারণ অনেক কাজ বাকি আছে, রাস্তাগুলো ভাঙা, এখানে একজন এমপিও ছিল না, কোনো নেতাও ছিল না। একটু সরেন দেখি, একটুখানি সরেন। হ্যাঁ, আসলে আপনারা এই যে কষ্ট করে কত ঘন্টা বসে রয়েছেন, হ্যাঁ, এটা কিন্তু আমার আব্বা আপনাদেরকে আপনাদের জন্য করছে, ফরিদপুরবাসীর জন্য। সেই ভালোবাসায় আপনারা বসে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভালোবাসার আমি আপনাদেরকে ভালোবাসার ঋণ আমি পরিশোধ করবো ইনশাল্লাহ। আমি যখন এমপি হব ইনশাল্লাহ, ফরিদপুরবাসী আমাকে ভালোবেসে যখন এমপি বানাবে, ওই ভালোবাসার ঋণ আমি পরিশোধ করব। এদেশের মানুষের অনেক কাজ আছে করার, আমাদের সন্তান সন্ততির স্কুল কলেজ, পড়াশোনা, কর্মসংস্থান, রাস্তাঘাটগুলো ঠিক করা, মহিলাদের জন্য অনেক কাজ আছে। মহিলারা হলো আমাদের, নারীরা আমাদের জনসংখ্যার কিন্তু অর্ধেক, সেটা আপনারা জানেন? আপনারা কিন্তু অর্ধেকেরও বেশি। আপনারা যদি আমার ভোট দেন আমি কিন্তু এমপি হয়ে যাব। মংলার একটা নারী এমপি পাবে, এর মতো আর খুশির কিছু হতে পারে? হ্যাঁ, আপনাদের এই যে নারীরা, আপনারা বাড়িতে যারা থাকেন, আপনার আমাদের বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক মানুষ যদি বাড়িতে বসে থাকে, হ্যাঁ, কাজ করছেন, কিন্তু দেশের অর্থনীতিতে, দেশের উন্নয়নে আপনাদের ভূমিকা রাখতে হবে এবং নিজেদেরকে স্বাবলম্বী হতে হবে অর্থনৈতিকভাবে, না? তো অনেক পরিকল্পনা আছে, তার মধ্যে আমাদের চেয়ারম্যান তারেক রহমান একটা যেটা বলেছেন যে ফ্যামিলি কার্ড যেটা দেওয়া হবে সেটা বাড়ির মহিলা, যে মহিলা যে আমাদের বাড়ির গৃহকর্ত্রী, তাকে তার নামে সেই কার্ডটা দেওয়া হবে। সে তার নিজের নামের এই কার্ডটা সে নিজে যে বাড়ির সদাই, বাড়ির বাজার এই স্বল্প মূল্যে আপনাদের আপনারা যে আনবেন, এবং এটাতে আপনাদের কিছুটা হলেও ক্ষমতায়ন করা হচ্ছে, আপনাদের শক্তি কিছুটা বাড়ানো হচ্ছে। তাছাড়াও আপনাদের আমরা আমাদের অনেক পরিকল্পনা আছে, আর বিশেষ করে ফরিদপুরের মহিলাদেরকে নিয়ে আমার অনেক পরিকল্পনা। আপনারা বাড়ির উঠানে সবজি ফলমূল আপনারা চাষ করতে পারেন, আপনারা যে সেটা নিয়ে আপনারা বাজারে বিক্রি করে আপনারা আর্থিকভাবে অর্থনৈতিক স্বাবলম্বী হতে পারেন। আপনাদের সেলাই করাইয়ের আপনাদের ট্রেনিং নিতে পারেন, আপনারা আশেপাশের লোকজনের সেলাই করে দিতে পারেন, আপনারা অর্থ ইনকাম হবে। আর আরো আপনাদের জন্য আরো কিছু যেমন পরিকল্পনা ইনশাল্লাহ আছে। আবার যেমন রাত্রিকালীন আপনার আপনারা অনেক অনেকে পড়াশোনা করেন না, হ্যাঁ করেন নাই আর কি, তো আপনাদের যেমন রাত্রিকালীন যেটা জিয়া রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বৈকালিক ক্লাস করিয়েছিল, হ্যাঁ, বয়স্কদের জন্য পড়াশোনা করে আপনারা কিছুটা হলেও দেশের উন্নয়নের কাজে ভূমিকা রাখতে পারেন। তো ইনশাল্লাহ অনেক অনেক পরিকল্পনা আছে। এবং সবচেয়ে বড় কথা, একটা মহিলা যখন একটা মহিলার কাছে যায়, তারা তাদের মনের কথা, অনেক দুঃখ কষ্টের কথা বলতে পারে, যেটা একটা পুরুষের কাছে আপনারা বলতে পারেন না। না, আমাদের দেশের নারীরা অনেক অসহায়, আমি জানি, আর বিশেষ করে গ্রামে গঞ্জে। তার জন্য আমি আছি আপনাদের জন্য, আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য আমার কাছে আপনারা আসতে পারবেন। আমি সেটা আমার যথাসাধ্য চেষ্টা করে আমি এটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, জনগণের জনগণের সাথে জনগণের সাথে জনগণের সাথে যতটা সম্পৃক্ততা আমাদের রাখার কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তারই ধারাবাহিকতা এই যে আমি মিটিংগুলায় আসছি আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদের সেটা জানানোর জন্য যে আমাদের দল এদেশের মানুষের জন্য কি পরিকল্পনা করছে। এবং সামনে ইনশাআল্লাহ একটা নির্বাচন আছে, আপনারা ধানের শীষে অনেক বছর পরে আপনারা ভোট দিতে পারবেন। আপনারা আমাকে ভোট দিলে আমি আপনাদের প্রতিটি কাজে আমি নিয়োজিত থাকবো, আমাকে নিজেকে নিয়োজিত করবো আপনাদের কাজে। কারণ আমার পরিবার সারা জীবন আপনাদের জন্য করছে, একশো বছর দেড়শো বছর এই ফরিদপুরবাসীর পাশে ছিল। কাউকে দেখছেন, অনেক নারী দেখছেন, অনেক নেতা দেখছেন, অনেক নেতা আপনারা দেখছেন। আসলে আমি আর এইভাবে মিটিং করবো না যে আমি সবাই লাস্টে বলি, হ্যাঁ আমি আর এই মিটিং আর করতেছি না এরকম করে। এই মিটিং যদি আমারই নিয়ে হয়, আমি হলে সবচেয়ে লাস্টে যায় এই কয়জন লোক থাকে, হয় না এগুলা নিয়মের, যার যার নেতৃত্ব শেষে দেখাইতে চায় খালি।
মিটিং এর ভিডিও, বিএনপি মিটিং এর সকল দর্শক এবং সকল মানুষের দেখানো ভিডিও। বিএনপি মিটিং এ কত লোক হয়েছে তার ভিডিও আপনারা এই ভিডিও দেখে যে কেউ বিএনপি সম্পর্কে সকল তথ্য পাবেন।
আমার ফারিয়ান ইউসুফ, তার আব্বা সাব্বির ইউসুফ, আমাদের পরিবার কোনোদিন ফরিদপুরের মানুষকে ছেড়ে কোনোদিন যায় নাই। আমাদের পালাইতে হয় নাই, অনেকের পালাইতে হচ্ছে। তো আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। হ্যাঁ, কামাল ইউসুফের পরিবারকে আপনারা ভোট দিয়ে ধানের শীষে এমপি করেন, আপনাদের আবার সেই সুন্দর জীবন, শান্তির জীবন, নিরাপদ জীবন ইনশাআল্লাহ ফরিদপুরের বুকে আমরা ফিরায় আনবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের ধন্যবাদ জানিয়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য আজকের যে সভাপতিত্ব করেছিলেন নাজিমুদ্দিন আহমেদ লালিন, কৈজুরি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সমাপ্ত জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশিষ্ট সুধীবৃন্দ, সকলকে কৈজুরি বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অত্যন্ত কষ্ট করে বিভিন্ন ওয়ার্ড থেকে ত্যাগ স্বীকার করে নায়েব ইউসুফের ভালোবাসা দিয়ে আজকে প্রমাণ করে দিয়েছে ফরিদপুরের মাটি নায়েব ইউসুফের ঘাঁটি, ফরিদপুরের মাটি কামাল ইউসুফের ঘাঁটি ছিল এবং কৈজুরির মাটি যদি নায়েব ইউসুফের ঘাঁটি। সাথী ভাইয়ের আমার, যেহেতু সভাপতির বক্তব্যের সুযোগ থাকে না, সবাইকে ধন্যবাদ জানাই এবং আনন্দ আহ্বান জানাই। আমি বলে দিতে চাই, যারা কৈজুরি বিএনপি নিয়ে ষড়যন্ত্র করছে করবেন, আগামীতে তাদেরকে চাপ আমরা বেঁচে আসি নাই, আমরা বান ভাষা বেঁচে আসি নাই, আমরা ছাত্র রাজনীতি করে আজকে বলতে চাচ্ছি, একত্রিশ বছর আমার রাজনীতির বয়স, যদি কেউ আমাকে নিয়ে ছেড়ে খেলেন, আগামীতে মাথা চাপ দিন। আপনাকে উদাত্ত আহ্বান জানাই, আগামীতে আমি সারা যাবো উদাত্ত আহ্বান জানাই। আপনারা ধন্যবাদ।
যারা প্রোগ্রামে এসেছিলেন সকলকে কৈজুরি ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ। সাজদা খেলা কষ্ট করে।
এই কৈজুরি ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমার ধন্যবাদ। এই শাহ মেম্বার, তারপরে প্রামাণিক মোহাম্মদ প্রামাণিক, নাজিম উদ্দিন, ফিরোজ, তারপরে এই যে সিদ্দিক, সেলিম মোল্লা, অ্যাডভোকেট মামুন, সেলিম মোল্লা, আর কে আছে, মোহাম্মদ বলছি, সুমন, মিঠুন মেম্বার, লুৎফর, লুৎফর কোনটা, এজাজুল, রবিউল, জিল্লুর, মামুন দেখছি, অ্যাডভোকেট মামুন বলছি, মহিলা নেত্রী সকিনা, মুন্না কালাম, আর কি আছে, দেলোয়ার, ওর তোমার নাম কি, কালাম পান্ডল, সুমন। সকলকে ধন্যবাদ। তো আপনারা, আমি তো বলছি এই ভালোবাসার ঋণ আমি আপনাদের পরিশোধ করবো, আমাকে এমপি বানান। ধন্যবাদ। রাখো তো আগে।
আমাদের দুই নম্বর ওয়ার্ডে যারা আছেন।